বাংলাদেশের প্রথম ক্রিকেটার হিসেবে সম্প্রতি একশো টেস্ট ম্যাচের মাইলফলক ছুঁয়েছেন মিস্টার ডিপেন্ডেবল মুশফিকুর রহিম। দীর্ঘ বিশ বছরের পথ চলার পর তার এই কীর্তি বাংলাদেশের টেস্ট ক্রিকেটের ইতিহাসে এক নতুন দিগন্ত উন্মোচন করেছে। তবে এখন ক্রিকেট প্রেমীদের মনে একটাই প্রশ্ন, মুশফিকের পর কে এই এলিট ক্লাবে প্রবেশ করবেন? ক্রিকেট বিশেষজ্ঞদের মতে সেই তালিকায় প্রথম নামটাই আসে বাংলাদেশের টেস্ট স্পেশালিস্ট খ্যাত মমিনুল হকের। পরিসংখ্যান এবং বর্তমান প্রেক্ষাপটে সেই সম্ভাবনাই জোরালো করেছে। টেস্ট ক্রিকেটে বাংলাদেশের হয়ে সর্বোচ্চ তেরোটি সেঞ্চুরির মালিক তিনি। ঘরোয়া ক্রিকেটে তার ব্যাটিং গড় একসময় কিংবদন্তি স্যার ডোনাল্ড ব্র্যাডম্যানের কাছাকাছি থাকায় তাকে বাংলাদেশের ব্র্যাডম্যান নামেও ডাকা হতো। বাংলাদেশ ক্রিকেট দলের বর্তমান বার্ষিক টেস্ট খেলার সূচি অনেক বেড়েছে। কোচ ফিল সিমন্স জানিয়েছেন, এখনকার ক্রিকেটারদের একশো টেস্ট খেলতে মুশফিকের মতো বিশ বছর সময় লাগবে না, কারণ বছরে প্রায় বারোটি টেস্ট খেলার সুযোগ তৈরি হচ্ছে। এই ধারাবাহিকতা বজায় থাকলে এবং মমিনুল তার ফর্ম ও ফিটনেস ধরে রাখতে পারলে অচিরেই শততম টেস্টের মুকুট পরবেন তিনি। মমিনুল হকের ঠিক পরেই এই তালিকায় আছেন তরুণ তুর্কি অলরাউন্ডার মেহেদী হাসান মিরাজ এবং টি টোয়েন্টি দলের অধিনায়ক লিটন কুমার দাস। মিরাজ কেবল একজন দক্ষ অফ স্পিনারই নন, ব্যাট হাতেও তিনি দলের অন্যতম ভরসা। তার তরুণ বয়স এবং তিন ফরম্যাটে নিয়মিত খেলার কারণে দীর্ঘ মেয়াদে তার একশো টেস্ট খেলার সম্ভাবনা উজ্জ্বল। লিটন কুমার দাস খেলেছেন একান্নটি টেস্ট, বর্তমান বয়স একত্রিশ বছর। দেশের অন্যতম সেরা ব্যাটসম্যান লিটন দাসও ইতিমধ্যে পঞ্চাশটিরও বেশি টেস্ট খেলে ফেলেছেন। টি টোয়েন্টি ক্রিকেটে নেতৃত্ব দেওয়া এবং টেস্টে তার ধারাবাহিক পারফরমেন্সের কারণে তাকেও এই মাইলফলক ছোঁয়ার অন্যতম দাবিদার মনে করা হচ্ছে। মুশফিকের হাত ধরে যে ঐতিহাসিক যাত্রা শুরু হলো, মমিনুল হক, মেহেদী হাসান মিরাজ এবং লিটন কুমার দাসরা তা এগিয়ে নিয়ে যাবেন বলে আশা করছেন বাংলাদেশের ক্রিকেট মহল। এখন শুধু সময়ের অপেক্ষা, কে হবেন বাংলাদেশের দ্বিতীয় শততম টেস্ট খেলা ক্রিকেটার।